হ্যালো, তো আমি এখানে আজকে কচুর শাক রান্না করতেছি ইলিশ মাছের মাথা দিয়ে। এগুলো আমার বাগান থেকে তুলে এনেছি। আমি কচুর ছড়া থেকে কচু গাছের বীজ বানিয়ে ওটা বাগানে লাগিয়েছিলাম। তো ওটা প্রায় এক মাস আগে। এখন গাছগুলো একটু বড় হয়েছে, তাই আমি সেখান থেকে কিছু ডগা, কিছু পাতা কেটে এনে লবণ দিয়ে প্রথমে সেদ্ধ করে নিলাম, লবণ আর কাঁচামরিচ। এখন আমি একটা ইলিশ মাছের মাথা এখানে দিয়ে দিলাম। আর এটাকে আমি ফোড়ন দেওয়ার জন্য অনেকগুলো রসুন আর অর্ধেক পরিমাণে পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এদিকে আমি কচুটাকে আরও ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি, একদম পানিটা শুকিয়ে যাবে এখানে। আর মাথাটাকেও আমি নেড়ে চেড়ে শাকের সাথে মিশিয়ে দিচ্ছি। এখানে আমি রসুনের যে পেস্ট ওটাও দিয়েছি কিছুটা সেদ্ধ করার সময়। আর আমি ফোড়নটা খুব ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নেব। কচুর শাকে যত রসুন দেয়া হয় ততই খেতে মজা হয়, আর ভাজা রসুনের গন্ধ তো খুবই মজা। তো এখানে মোটামুটি আমার ফোড়নটা রেডি হয়ে গেছে। এদিকে আমি কচুর শাকটাকে আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, আমার বাগানে এবার অনেক শাক সবজি হয়েছে। প্রায় 8-10 দিন আমরা শাক খেয়েছি, লাউ শাক, কুমড়া শাক, লাল শাক। আজকে প্রথম দিন কচুর শাক খাচ্ছি, আরও হয়তো হবে। অল্প একটু হয়েছে, লাইক ছোট একটা বাটির এক বাটি হবে, তো এতেই আমাদের হয়ে যাবে। খুবই মজা হয়েছে খেতে, ভীষণই মজা। আমি এটাকে এখন নেড়েচেড়ে একদম পানিটা শুকিয়ে ফেলবো। দেন এটা গরম গরম ভাতের সাথে খেতে খুবই মজা হবে। এই যে এখানে পুরো মেল্ট হয়ে গেছে, এখন জাস্ট আমি পানিটাকে শুকিয়ে নিচ্ছি।